اللهم امين اللهم امين الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنا من الخاسرين مبدورهم

মসজিদ কমিটি এই এলাকা কমিটি আল্লাহ বিশেষ করে আমার দাড়ি পাকা অনেক মুরব্বী বাবারা যুবক নজুয়ান বাইরা ছোট্ট ছোট্ট মা সুম বাচ্চারা পর্দার অন্তরালের আমার অনেক মা বোনেরা তুমি আল্লাহর শাহিন সাহি পাক দরবারে কোনাগার কাঙ্গালের বেশে দুই কানা বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে যার হাতটা পছন্দ হয় ওই হাতের উশিলায় আন্দার জীবনের গুণা মাফ করে রাখা বলেন তুমি জো দিপ না বান্দ রে আল্লাহ বল না তুমি জো দি মা বান্দার রে বল তো মা বন্দা কাছে আদর কো রিয়া বান্দা আল্লাহ বানাইয়া কেমনে দিবা জান পালাইয়া কত গু গোপনে মাফ করে দাও তুমি আল্লাহর গুমি মা এই মদলিসে সব চাইতে বড় গুণাগার আমি সব চাইতে না আমি আল্লাহ সবচাইতে নিকৃষ্ট আমি দোয়া করার মতো দুই একটা কথা বলার মতো তৌফিক আমার নাই ক্ষমতা আমার নাই তুমি যদি কবুল না করো আল্লাহ আমার গুনার কবরে শ্রীমঙ্গলের আশির জনের মানুষ জানে না আল্লাহ না জানাই না আমার মাহফিলের মধ্যে বসাইয়া দিছে আল্লাহ দোয়া করে তোমার কাছে মাপ পাবো এই বিশ্বাস আমার কাছে আছে আল্লাহ আল্লাহ বেশি দিন হয় না তোমার ঘর কামা দেখাই আসছি বেশি দিন হয় না নবীর মদিনা দেখাই আসছি গো আল্লাহ ওই মক্কা মদিনার خوشবুর bau আজকে পূর্ব আশিক জনের নূরে মদিনা জামে মসজিদের মাহফিল তুমি কবুল আর মঞ্জুর কর না আজকের মা ফিরে কে জানি গাছ বাড়াইছে কার জানি জগতের মধ্যে আপা নাই যেই বাবা রিক্সা চালাই মাটি কাইটা মাতার গাম পায়া পালাই পরের বাড়িতে বদলার কাজ করিয়া সন্তান রে মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্তরে পানি বানাইয়া আজকে বাবা দান অন্ধকার কবরে শুয়া রইছে রে আল্লাহ এমন আব্বা দাদের অন্ধকার কবরে আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ অনেকে গাছ বাড়াইছে যাদের জগৎ জগতের মধ্যে মা নাই মা হাই রে মা যে মা মা কুয়া ডাকলে কলি দ্বারা ঘুম পর্যন্ত ঠান্ডা গোয়া যায় যে মায়ের দিকে নেক নগরে তাকাইলে কবুল ঘদের সাওয়া গোয়া যায় আল্লাহ দাদের এমন মা অন্ধকার কবরে আমার কবর জান্নাতের বাগান বানে আদাও আমার এমন হত বাগায় আছে মাও নাই বাবাও নাই দুইজন মা বাবা হারাইতে মায় আব্বা দুইজনের খবরটারে তুমি আল্লাহ না যাতাতে ফয়সালা করা দাও মরিয়া জারা আল্লাহ আল্লাহ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজা আকাশেতে চন্দ্র সূর্য আল্লাহ উঠে বারে বার কবর দেশে যারা গো মা বাপ ফিরিল না আর আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তো ইমান নসিব করে দাও আম্মা আব্বার খিদমত করার তৌফিক দান করো মাবুদ আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে আগামী বছর মাহফিলের জন্য যারা টাকা দিয়া পয়সা দিয়া মাইকের খরচ প্যান্ডেলের খরচ পোস্টারের খরচ কাবারুকের খরচ দিয়া বিশেষ করে উপস্থিত হবে বলে স্বীকৃতি জানাইছে আল্লাহ তাদের সবাইরে তুমি আর মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে এই মাহফিলের জন্য যারা পরিশ্রম করতেছে করবে করতে থাকবে আল্লাহ তাদেরকেও তুমি কবুল ও মঞ্জুর করে নাও অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায় আমার প্রবাসী ভাইদেরকে কবুল ও মঞ্জুর করে নাও প্রবাসীদের কামায় বরকত দাও প্রবাসীদের হায়াতে বরকত দাও প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখো প্রবাসীদের মনের নেক নেক আশা পূরণ করো আল্লাহ অনেক প্রবাসীরা দোয়া চায় খাস দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও রাব্বুল আলামিন এই মসজিদ কমিটি এলাকাবাসী সহ এত সুন্দর মাহফিল করে আল্লাহ তারা যেন এই মাহফিলটা কেমন পর্যন্ত দায়ম এবং কায়েম রাখতে পারে সে তৌফিক দাও আমি গুণাগার কি বয়ান করেছি আল্লাহ আমি চেষ্টা করেছি আমার হক যতটুকু আদায় করার জন্য আল্লাহ আমার হকের উপরে সবাইকে আমল করার মতো তৌফিক দান করো আল্লাহ মরণ দিবা দুঃখ নাই তবে বেঈমান মানে মরণ দিও না মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ যিয়ারতে রওজে রাসূলুল্লাহ নসীব করাইয়া লাকির জবানে মধুর কালেমা পরাইয়া আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি